এক নীরব কিন্তু তীব্র পরিবর্তনের সাক্ষী হতে চলেছে Bangladesh. যে ক্ষতচিহ্ন প্রায় ১.৫ দশক ধরে দেশের সার্বভৌমত্বকে দুর্বল করে রেখেছিল, সেই ক্ষতচিহ্ন মুছে ফেলার এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে নতুন সরকার। এক সময়কার দুর্বল সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে ঢেলে সাজানো হচ্ছে, আর একই সাথে প্রায় ১৬ বছর ধরে খর্ব করে রাখা বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে। এই সমন্বিত মহাপরিকল্পনা কি তবে সীমান্তের ওপার থেকে আসা বিএসএফ এর জন্য এক কড়া বার্তা? কেন এই পরিবর্তন এবং এর ভূ রাজনৈতিক তাৎপর্যই বা কী? চলুন উন্মোচন করি এই জাতীয় নিরাপত্তা কৌশলের ভেতরকার কথা। আমাদের ফিরে তাকাতে হবে সেই কলঙ্কজনক ইতিহাসের দিকে। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডি সীমান্তরক্ষী বাহিনীর মেরুদণ্ড প্রায় ভেঙে দিয়েছিল। এই বিদ্রোহে বাহিনীর প্রধান সহ ৫৭ জন মেধাবী সেনা কর্মকর্তা নিহত হন। এরপর নাম বদলায়, পোশাক বদলায়, হয় Border Guard Bangladesh BGB. কিন্তু অনেকের মতেই সীমান্ত ব্যবস্থাপনায় সেই আগের তেজ আর লক্ষ্য করা যায়নি। কিন্তু ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে দৃশ্যপট পাল্টে গেছে। দেশের সীমান্তকে আরও সুরক্ষিত করতে শুরু হয়েছে এক বিশাল কর্মযজ্ঞ। প্রথম ধাপে গঠন করা হচ্ছে সম্পূর্ণ তিনটি BGB ব্যাটালিয়ন। এই তিনটি স্পর্শকাতর স্থান হল কুড়িগ্রামের ভুরুঙ্গামারী, বান্দরবানের থানচি এবং মেহেরপুর। এই সংযোজন কেবল সংখ্যার বিচারেই গুরুত্বপূর্ণ নয়, এর নেতৃত্ব বিন্যাস আরও তাৎপর্যপূর্ণ। এই নতুন ২২৫৮টি পদের মধ্যে গুরুত্বপূর্ণ সব দায়িত্বে থাকছেন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা। পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সমমর্যাদার ৩ জন, অতিরিক্ত পরিচালক মেজর সমমর্যাদার ৯ জন, উপপরিচালক ক্যাপ্টেন সমমর্যাদার ৯ জন। স্বরাষ্ট্র ও অর্থ মন্ত্রণালয় এই পদগুলোকে অনুমোদন দিয়েছে। এর মাধ্যমে স্পষ্ট বিজিবিকে এখন একটি স্বয়ংসম্পূর্ণ ও শক্তিশালী প্যারামিলিটারি ফোর্স হিসেবে গড়ে তোলা হচ্ছে। এই শক্তিশালী বিজিবি, যার নেতৃত্বে আছেন চৌকস সেনা কর্মকর্তারা, তারা সীমান্তে যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডের জবাব দিতে এখন অনেক বেশি সক্ষম। কিন্তু এই মহাপরিকল্পনার আরও একটি গুরুত্বপূর্ণ অংশ আছে, যা দীর্ঘ ১৬ বছর পর সেনাবাহিনীকে তার প্রাপ্য ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে। ২০১৮ সালে আওয়ামী লীগ সরকার গণপ্রতিনিধিত্ব আদেশ থেকে এক গুরুত্বপূর্ণ বিধান বাতিল করে দিয়েছিল। এর ফলে নির্বাচনের সময় সশস্ত্র বাহিনী থাকলেও তাদের হাত পা ছিল কার্যত বাঁধা। একজন সাধারণ আনসার সদস্যের যেটুকু ক্ষমতা ছিল, একজন সেনা সদস্যের সেটুকুও ছিল না। তাদের কাজ সীমাবদ্ধ ছিল কেবল টহল দেয়া বা শোডাউনের মধ্যে।
দীর্ঘ ১৬ বছর পর অন্তর্বর্তীকালীন সরকার সে আরপিও সংশোধন করার উদ্যোগ নিয়েছে। আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। অর্থাৎ এখন থেকে জাতীয় বা স্থানীয় যে কোনো নির্বাচনে সেনাবাহিনী আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত হলে তারা সরাসরি নির্বাচন অপরাধ দমনে সক্রিয় ভূমিকা রাখতে পারবে। নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদও এ বিষয়ে সমর্থন জানিয়ে বলেছেন, দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচন সহায়ক হবে। বিজিবির আধুনিকায়ন এবং সেনাবাহিনীর ক্ষমতা পুনরুদ্ধার, এ দুটি সিদ্ধান্তকে একসঙ্গে দেখা হচ্ছে একটি পূর্ণাঙ্গ জাতীয় নিরাপত্তা কৌশল হিসেবে। আর এই কৌশলই সীমান্তের ওপারে শঙ্কার কাঁটা বিছিয়ে দিয়েছে। একটি দেশ তখনই তার সীমান্তে শক্তিশালী অবস্থান নিতে পারে যখন তার অভ্যন্তরীণ ভিত্তি মজবুত থাকে। শক্তিশালী ও ক্ষমতাবান সেনাবাহিনী দেশের সেই অভ্যন্তরীণ স্থিতিশীলতার সবচেয়ে বড় নিশ্চয়তা। যখন দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকে, তখন সেই দেশকে বাইরে থেকে অস্থির করার চেষ্টাও ব্যর্থ হতে বাধ্য। নতুন ব্যাটালিয়ন স্থাপনের জন্য বুরুঙ্গামারি, থানচি ও মেহেরপুরের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ স্থান বেছে নেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি পরিষ্কার বার্তা দেয়, Bangladesh এখন তার সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ রক্ষায় কোনো ধরনের আপোষ করতে প্রস্তুত নয়। অতীতে সীমান্ত হত্যা, চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশের মতো বিষয়ে বিএসএফ প্রায়শই একতরফা পদক্ষেপ নিয়েছে, কিন্তু এখন দৃশ্যপট পাল্টে গেছে। শক্তিশালী নেতৃত্ব ও সক্ষমতা নিয়ে সীমান্তে যখন বিজিবি এবং দেশের অভ্যন্তরে ক্ষমতাবান সেনাবাহিনী, তখন এই সমন্বিত কৌশল বিএসএফকে সীমান্তে যে কোনো একতরফা পদক্ষেপ নেওয়ার আগে একাধিকবার ভাবতে বাধ্য করবে। তাই এই নতুন সামরিক ও কূটনৈতিক বাস্তবতায় ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়াটাই স্বাভাবিক। Bangladesh পিলখানার ক্ষত মুছে ফেলে এখন আত্মবিশ্বাসী ও সুসংহত এক নতুন রূপে, যার লক্ষ্য কেবল সীমান্ত রক্ষা নয়, জাতীয় সার্বভৌমত্বের চূড়ান্ত সুরক্ষা। এই পরিবর্তন কি কেবল নিরাপত্তা সংক্রান্ত, নাকি Bangladesh এর রাজনীতি ও ভূ রাজনীতির এক বিশাল টার্নিং পয়েন্ট? আপনারা কি মনে করেন, বিজিবি ও সেনাবাহিনীর এই ক্ষমতা বৃদ্ধি কি সীমান্তে স্থিতিশীলতা আনবে, নাকি উত্তেজনা বাড়াবে?